আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ার প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। মালয়েশিয়াতে মাইজির ভিসা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন। আজকে মাইজি ভিসা নিয়ে শর্ট করে কিছু কথা বলবো। মাইজির ভিসা 2022-এ 27শে সেপ্টেম্বর থেকে স্টপ করে দিয়েছিল, 2023-এ এসে কিছু ভিসা দিয়েছে, 24 সালে এসে মোটামুটি অনেকেই ভিসা লাগাতে পেরেছেন জরিমানা দিয়ে। কিন্তু 31শে ডিসেম্বর 2024 সালে লাস্ট ওয়ার্নিং ছিল মাইজির ভিসা। এর আগে যারা জরিমানা দিয়েছে বা স্পেশাল পাস নিয়েছে, যত যাই করা দরকার সকল কিছু দিয়ে হলো 31শে ডিসেম্বরের মধ্যে 2024 সাল মাইজি ভিসা রিনিউ করে নিতে হবে। পরবর্তীতে 2025 সালে ফার্স্ট মান্থ মানে জানুয়ারি মাস থেকে যে সকল প্রবাসীরা তার মাইজির ভিসা 2022-এর পরে কোনো স্পেশাল পাস নেয়নি বা দুই একটা নিয়েছে, তারপর আর কোনো স্পেশাল পাস নেয়নি এবং ইমিগ্রেশনে ভিসার জন্য আবেদন করেনি, ওই সকল কর্মীরা জরিমানা দিয়ে হলো ভিসা লাগাতে পারবে না 2025-এ। যেমন 6 নাম্বার লেগেছে, 7 লাগে নাই, 8 লাগে নাই, বা অনেকে 5 লাগছে, 6 7 8 লাগে নাই, ওই সকল প্রবাসীরা ভিসা লাগাতে পারবে না। যারা 6 7 8 লাগিয়েছে এবং জরিমানা দিয়ে ওই সকল প্রবাসীরা 25 সালে বৈধ, 25 সালে ভিসা রিনিউ করতে পারবে। এখানে কথা হচ্ছে যারা এর আগে স্পেশাল পাস নিয়েছে, ভিসার টাকা জমা করেছে বা 6 7 ভিসা পেয়েছে, তারা এক বছর পর্যন্ত ভিসা লাগায় নাই, ওই এক বছরের জরিমানা দিয়ে সে মাইজি ভিসাটা লাগাতে পারবে। অন্যথায় নতুনভাবে যে 2022 থেকে এই পর্যন্ত কোনো ভিসা লাগায় নাই, স্পেশাল পাস কিছুই নেয়নি, তারা 25 সালে এসে ভিসা লাগাতে পারবে না। এ হলো মাইজির টোটালি একটা নিট অ্যান্ড ক্লিন ইনফরমেশন। সেটা হচ্ছে যারা এর আগে ভিসা লাগিয়েছেন এক বছরের জরিমানা, যারা এক বছর হয়েছে সোজা কথা যে ভিসা লাগান না, ওই সকল প্রবাসীরা 25 সালে এসে এক বছরের জরিমানা দিয়ে ভিসা লাগাতে পারবে। এর আগে যারা 2 বছর 3 বছর ভিসা লাগান নাই, তারা নতুন করে 25 সালে এসে ভিসা লাগাতে পারবেন না। এখন অনেকেই বলতেছেন ভাই তাহলে আমি তো নতুনভাবে বৈধ হতে চাচ্ছি, আমাকে বৈধকরণ দিচ্ছে না কেন বা কবে বৈধকরণ দিবে? এই যে মাইজির একটা কঠিন কঠিন আকারের জটিলতা এবং 6P 13 নম্বর ভিসা 95% লোকের ভিসার ম্যাচ শেষ। এই যে দুটি সেক্টর, এই দুটি সেক্টরের উপর ডিপেন্ড করে মালয়েশিয়াতে বিভিন্ন নিয়োগকর্তার নতুনভাবে বৈধতা দেওয়ার জন্য মালয়েশিয়ার মিনিস্ট্রিতে বিভিন্নভাবে উপস্থাপনা করেছে, সাংবাদিকদের মাধ্যমে বলা হয়েছে, তারা নিজেরা চিঠি লিখেছে, তার কোম্পানির কেরানি পর্যন্ত ইমিগ্রেশন নিয়ে তথ্য নিয়েছে। কিন্তু আর্টিকেল 1.0 আর্টিকেল 2.0 রিকেলে লিখেছে না কেটে, সেখানে অনেকেই বৈধ হতে পেরেছেন, অনেকেই বৈধ হতে পারেননি। কিন্তু এই অবৈধতাটা যে বেড়ে যাচ্ছে দুটি সেক্টরের উপর, 6P এবং মাইজি, সেটার উপর ডিপেন্ড করে 23 সালে যাদের এক্সপায়ার হয়েছে তাদের থেকে যেন বৈধকরণটা দেয়, এটা নিয়ে বিভিন্ন জায়গায় কথা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ইনফরমেশন আসেনি। দেন মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে গত 2 সপ্তাহ আগে বলেছে আর্টিকেল 3.0 নিয়ে কোনো তথ্য নেই, কোনো মানে কি বলার তাকে তথ্য বা বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই। যদি এটা নিয়ে কোনো প্রবাসীদেরকে যাকে যে আপনার হেনস্থ না করা হয়, তাদেরকে মিথ্যা মানে স্বপ্ন দেখায় বা তাদের সাথে প্রতারণা না করে বা তারা যাতে কোনো প্রতারিত না হয় সেদিকে লক্ষ্য রাখতে বলেছে এবং মিথ্যা প্রচার প্রচারণা থেকে দূরে থাকার জন্য আহ্বান করেছে মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন। তো ফাইনালি এই হচ্ছে মাইজির বিষয় এবং মাইজি অবৈধ হয়ে যাচ্ছেন, যদি দেশে না যেতে চান, মালয়েশিয়া থেকে থাকতে চান, আমি বললে আপনি দেশে চলে যাবেন, থেকে যান, কিন্তু অবশ্যই নিজের সেফটি বা নিজের সমস্যা বা নিজের সুবিধা বুঝেই তারপর সেখানে আপনার থাকার চেষ্টা করেন। মালয়েশিয়াতে ইমিগ্রেশন অপারেসি কঠিন থেকে কঠিন আকারে বেড়ে যাচ্ছে কন্টিনিউ, বিভিন্ন স্থান হাজার হাজার প্রবাসী আটক খাচ্ছে, অধিকাংশই আমাদের বাংলাদেশি। তো এই ছিল আমার মাইজি এবং বৈধকরণটার সাথে আসতেই হচ্ছে, যার জন্য আপনাদেরকে বলা। তো অনেকে জানেন 21শে মার্চ 2025 সালে অবৈধদের দেশে যাওয়ার সুযোগটা বাড়িয়ে দিয়েছে, এতটুকু সময়ের মধ্যে ইচ্ছে করে আপনি দেশে চলে যেতে পারবেন। তো ইনশাল্লাহ অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, সকল প্রশ্ন উত্তর দিতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমি নেক্সট ইনশাল্লাহ কিছু প্রশ্নের উত্তর দিয়ে একটা ভিডিও করার চেষ্টা করবো। আর কন্টিনিউ তো আপনাদের সাথে লাইভে আড্ডা দিচ্ছি, তখন আশা করি অনেকে কমেন্ট উত্তরগুলো আমি দিয়ে দিই, সেক্ষেত্রে অনেক সময় প্রশ্ন উত্তর ভিডিওগুলো তৈরি করার প্রয়োজন বোধ মনে হয়। আচ্ছা, সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন thank you so much. যারা এখনো সাবস্ক্রাইব করেনি please click the subscribe my YouTube channel প্রবাসী ডট কম। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।